Side, side, please. Aro aste aste, aste aste, pison di jo, aro pison di jo. Ei, aro pison di jo. Pison di jo. O ma, ama nayok ibo hodo.
ও নাম যতই বলো, ততই ভালো তোমারই নাম, পতিত পাবন জয় ভগবান। ও নাম স্বর্গেতে গোপন ছিল তোমারই নাম, পতিত পাবন জয় ভগবান। ও নাম মায়া দেবীর গর্ভে ছিল তোমারই নাম, পতিত পাবন জয় ভগবান। ও নাম যতই বলো ততই ভালো তোমারই নাম, পতিত পাবন জয় ভগবান। ও নাম মায়া দেবীর গর্ভে ছিল তোমারই নাম, পতিত পাবন।
আস্তে আস্তে, আস্তে আস্তে।
ও নাম স্বর্গেতে গোপন ছিল তোমারই নাম, পতিত পাবন জয় ভগবান। ও নাম ভূমি জোয়ার খেলে তোমারই নাম, পতিত পাবন জয় ভগবান। ও নাম মরুভূমিতে জোয়ার খেলে তোমারই নাম, পতিত পাবন জয় ভগবান। ও নাম জীব চড়াতে ভবে এলো তোমারই নাম, পতিত পাবন জয় ভগবান। ও নাম শুকনো ডালে পুষ্প মেলে তোমারই নাম, পতিত পাবন জয় ভগবান।
Hello, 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 hello.
Oi, fara, fara, fara.
Hello, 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 hello. Hello, hello.
Ayo, nalla ete ge sayun. M4 ke tibbe.
Hello, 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 hello. কঠিন চীবর দান করিতে আয়, আয়, আয় রে।
Iye nai dekhi, dari nai dekhile. Bare ekkana.
মধুর সুরে একই সাথে আয়, আয়, আয় রে।
Iye nai, iye.
ও গ্রামবাসী আয়, আয়, আয় রে। ও বৌদ্ধ জাতি আয়, আয়, আয় রে। আনন্দবন বিহারেতে আয়, আয়, আয় রে। কঠিন চীবর দান করিতে আয়, আয়, আয় রে। কল্পতরু সঙ্গে নিয়ে আয়, আয়, আয় রে। কঠিন চীবর দান করিব, আয়, আয়, আয় রে। এমন দিন আর পাবে না রে, আয়, আয়, আয় রে। বুদ্ধ গুণ গাইব মোরা, আয়, আয়, আয় রে। ও গ্রামবাসী, আয়, আয়, আয় রে। ও গ্রামবাসী, আয়, আয়, আয় রে। আমি যারা সামনে কল্পতরু নিয়ে চলে যাচ্ছেন, তাদেরকে দাঁড়ানোর অনুরোধ করছি। আপনারা যারা কল্পতরু নিয়ে সামনে চলে যাচ্ছেন, সকলে লাইনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পড়ুন। সকলে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পড়ুন, আমরা না আসা পর্যন্ত।
এক লাইনে, এক লাইনে, এক লাইনে।
আমরা এই র‍্যালিটা পুরো গ্রামের যারা কল্পতরু বা বিভিন্ন সামগ্রী নিয়ে আসবেন, সবাইকে একসাথে নিয়ে বিহারে প্রবেশ করব। আপনারা এদিক থেকে যাওয়ার পরে তিন রাস্তার মোড়ে দাঁড়াবেন, আমরা দক্ষিণ পাড়া সহ সবগুলো কল্পতরু নিয়ে আসার পরে একসাথে বিহারে প্রবেশ করব। আমি আশা করি সকলের সহযোগিতা পাবো।
হ্যাঁ?
ভুবন মঙ্গল বুদ্ধের নাম বলো রে মোহন সুরে। ওরে ভুবন মঙ্গল বুদ্ধের নাম বলো রে মোহন সুরে। যতই বলো ততই ভালো, ভুবন মঙ্গল বুদ্ধের নাম বলো রে মোহন সুরে। আরে যে নাম নিয়ে স্বর্গে যাবে, ভুবন মঙ্গল বুদ্ধের নাম বলো রে মোহন সুরে।
চাই, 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 চাই।
আরে মরুভূমি জোয়ার খেলে, ভুবন মঙ্গল বুদ্ধের নাম বলো রে মোহন সুরে।
আস্তে আস্তে, আস্তে আস্তে। আস্তে আস্তে, তোমার ইল্লা ঘর যুদ্ধ যাবে না।
ওরে নানান জপে বিনার তারে, ভুবন মঙ্গল বুদ্ধের নাম বলো রে মোহন সুরে। আরে মরুভূমি জোয়ার খেলে, ভুবন মঙ্গল বুদ্ধের নাম বলো রে মোহন সুরে। ওরে শুকনো ডালে পুষ্প মেলে, ভুবন মঙ্গল বুদ্ধের নাম বলো রে মোহন সুরে।
আরে যে নাম নিলে স্বর্গে যাবে ভুবন মঙ্গল বুদ্ধের নাম, বলো রে মোহন সুরে। ওরে শুকনো ডালে পুষ্প মেলে ভুবন মঙ্গল বুদ্ধের নাম, বলো রে মোহন সুরে। ওরে মরুভূমি জোয়ার খেলে ভুবন মঙ্গল বুদ্ধের নাম, বলো রে মোহন সুরে। ওরে নানক জপে বীণার তারে ভুবন মঙ্গল বুদ্ধের নাম, বলো রে মোহন সুরে। বলো কি মধুর নাম রে, বলো কি মধুর নাম রে, বলো কি মধুর নাম রে। স্বর্গে যাবে, স্বর্গেতে ভুবন ছিল, মায়া দেবীর গর্ভে ছিল। বলো কি মধুর নাম রে, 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 বলো কি মধুর নাম রে। মরুভূমি জোয়ার খেলে, মায়া দেবীর গর্ভে ছিল। মরুভূমি জোয়ার খেলে, শুকনো ডালে পুষ্প মেলে। বলো কি মধুর নাম রে, বলো কি মধুর নাম রে।
আঁই আছি তো এন্দি। আঁই আছি তো। আঁই এন্দি। হ্যাঁ? আঁই আছি তো। বন্ধ করি কি?
কেলা ইল্লো।
ইন দিল আর অল্প দন না রে। কাকা, 10 টাকা দন না। ও, ধন্যবাদ। আমার ভালো লাগে অল্প। সাইড, সাইড দিও, সাইড দিও, সাইড দিও। বন্ধু, ও পিছন দিও।
কুমার গৌতম নাম, পতিত পাবন জয় ভগবান।
হ্যাঁ? গেলে দাঁড়া দে। তুই তো তোমার গরম দেন দিলি। আগে লইলে মাইসে লই ফেলাইবো। চাই, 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 চাই। চাই, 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 চাই। চাই, চাই। ও গাড়ি বেলে একটু হও দাও আগে। গলাত হাই ফেলাইও। গলাত গিয়ে গই। লাইভ ছাড়ি দেম বিয়াসা কি জানি।
লাইভ না দিয়ে?
অবদ্ধ। লাইভ চালার না কিন্তু ন জানি, কিন্তু ছাড়ি দির।
লাইভ দিতে পারবি না?
ও গ্রামবাসী, আয়, আয়, আয় রে। ও পথযাত্রী, আয়, আয়, আয় রে। আনন্দ দান বিহারেতে আয়, আয়, আয় রে। কঠিন চীবর দান করিব, আয়, আয়, আয় রে। এমন দিন আর হবে না রে, আয়, আয়, আয় রে। ও গ্রামবাসী, আয়, আয়, আয় রে।
আস্তে আঁডো না, দূরে হাঁটতে লাগবে।
ও গ্রামবাসী। রাজার নন্দন তোমার কত মনা, পতিত পাবন জয় ভগবান। ও রাজার নন্দন তোমার কত মনা, পতিত পাবন জয় ভগবান।
এই যে ভাই।
ও নাম যতই বলো ততই ভালো তোমারই নাম, পতিত পাবন জয় ভগবান। ও নাম মরুভূমি জোয়ার গেলে তোমারই নাম, পতিত পাবন জয় ভগবান। ও নাম চিত্তরানে ববেল তোমারই নাম, পতিত পাবন জয় ভগবান। ও মরুভূমি জোয়ার গেলে তোমারই নাম, পতিত পাবন জয় ভগবান।
Wa, jogona, jogona, jogona.
ও নাম মায়া দেবী গর্ভে ছিল তোমারই নাম, পতিত পাবন জয় ভগবান।
এবার বুদ্ধ বল, বুদ্ধ বল, বুদ্ধ বল, বুদ্ধ বল। মধুর সুরে সবাই বলো।
Undi, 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 ei, ei, ei. Aste, aste na.
আমাদের কীর্তনিয়া দল কল্পতরু সহ বিহারে প্রবেশ করছে। আমরা সবাই সাধুবাদের সহিত স্বাগত জানাই।
আর কত চাইতে দিন নদের মোবাইল অনেকে।
কল্পতরুকে অনুমোদন করুন। সাধু, সাধু, সাধু। কল্পতরু এক পাশ করে সুন্দরভাবে সাজিয়ে রাখার জন্য আহ্বান করছি।
এমন দিন আর হবে না রে, আয়, আয়, আয় রে। নেচে নেচে বাহু তুলে।
আনন্দধাম বিহারেতে আয়, আয়, আয় রে।
Hello, hello,
hello. আয়, আয়, আয় রে। আরে ধর্ম শ্রবণ করবো সবাই, আয়, আয়, আয় রে।
আপনারা যারা কল্পতরু নিয়ে এসেছেন, তারা কল্পতরু সারিবদ্ধভাবে সুন্দর করে সামনের দিকে করে রাখুন। রেখে যারা কীর্তন পরিবেশন করছেন, তারা কীর্তন পরিবেশন করে বাকিরা স্ব স্ব আসনে বসে পড়ুন। নানুপুর চন্দ্রজ্যোতি বিহার, নানুপুর গৌতম বিহার, নিশ্চিন্তপুর নানুপুর শ্রীলঙ্কার শান্তিধাম বিহারের শ্রদ্ধাবান এবং নানুপুর আনন্দধাম বিহারের শ্রদ্ধাবান দায়ক দায়িকা, আপনারা যারা আজকে এই নানুপুর আনন্দধাম বিহারে দানোত্তম শুভ কঠিন চীবর দান উৎসবে যোগদান করবেন, প্রত্যেকের প্রতি সর্বশেষ অনুরোধ, আপনারা দ্রুত বিহার প্রাঙ্গণে এসে উপস্থিত হন। আমাদের পূজনীয় ভিক্ষু সংঘ মঞ্চে উপবেশনের সাথে সাথে আমরা আজকের অনুষ্ঠান শুরু করব। 2টা 30-এর মধ্যে আমরা অনুষ্ঠান শুরু করার প্রত্যাশা রাখছি। 2টা 30-এ আমরা অনুষ্ঠান শুরু করব এবং যথাসাধ্য চেষ্টা করব সহসা অনুষ্ঠান শেষ করে দিতে। আলো থাকতে আমরা যদি অনুষ্ঠান শেষ করতে পারি, তাহলে পুণ্যার্থীবৃন্দ স্ব স্ব গৃহে ফেরত যেতে সুবিধা হয়। সুধীবৃন্দ, আপনারা এদিক সেদিক বিক্ষিপ্ত ঘোরাফেরা না করে অনুষ্ঠান স্থানে এসে উপস্থিত হন। আমরা 2 মিনিটের মধ্যে আজকের শুভ দানোত্তম কঠিন চীবর দান উৎসবের কাজ শুরু করব।
ও নাম শুকনো ডালে মুকুল মেলে তোমারই নাম, পতিত পাবন জয় ভগবান।